भाइयों, वीडियो पूरी देखना।
मेरे हिसाब से हिंदू कोई धर्म था ना है।
वंदे मातरम क्या होता है? अपनी माता की जय, अपनी माँ की जय।
यानी माँ का ही विरोध कर रहे हैं।
तो माँ का विरोध क्यों कर रहा है? कोई नहीं कर रहा है। अपनी माँ की जय तो हर सभ्यता।
বন্দেমাতরম মানে হোলো ভাই নিজের মায়ের চরণে প্রণাম করা, নিজের মায়ের পায়ে প্রণাম করা। বন্দেমাতরম মানে হোলো এইটা। তুমি প্রণাম করবে না ভালো কথা, তুমি বন্দেমাতরম বলবে না ভালো কথা, ভারত মাতা কি জয় বলবে না ভালো কথা, কিন্তু ভাই পাকিস্তানের দালালি করো না, পাকিস্তানের দালালি করো না। আর এই যে এইভাবে ডাইরেক্ট বলছে যে হিন্দু নামে কোনো ধর্মই ছিল না পৃথিবীতে, হিন্দু হ্যায় কেয়া, মানে হিন্দু আসলে জিনিসটা কি হিন্দু, মানে এই ধরনের কথা বলছে ভারতবর্ষের মাটিতে থেকে, তবুও মানুষ এদের কিচ্ছু বলবে না। হিন্দু ধর্মের অপমান যতই করুক না কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু কেউ যদি ভুল করে একবারও আল্লাহর নামে খারাপ কথা বলে দেয়, তার কপালে চরম কষ্ট ভাই, তার কপালে চরম কষ্ট। ক্লিয়ার কথা ভাই, মানে পুরো পৃথিবী তার পেছনে লেগে যাবে কেন আল্লাহকে নিয়ে এই ধরনের কথা বললো। কিন্তু এই যে হিন্দুকে ডাইরেক্ট অপমান করছে, হিন্দুত্বকে, সনাতনীদের ডাইরেক্ট অপমান করছে, এতে কোনো অসুবিধা নেই, কেউ কিচ্ছু বলবে না ভাই। এটাই হচ্ছে মুসলমানদের সবচাইতে বড় প্লাস পয়েন্ট, সবচাইতে বড় প্লাস পয়েন্ট, যে তারা সবাই এক হয়ে যায়। তারা তখন কোনো পার্টি দেখে না, বিজেপি, টিএমসি, কংগ্রেস, সিপিআইএম, তখন কোনো পার্টি দেখে না তারা। তারা আল্লাহর কথা আসলে সকলে এক হয়ে যায়। কিন্তু আমরা হই না ভাই, আমরা হিন্দুরা সবসময় আলাদা থাকি, সবসময় আমরা কংগ্রেস, সিপিআইএম, বিজেপি সবসময় আলাদা থাকি। যে কংগ্রেসের লোককে বলেছি, আমাকে তো বলেনি। আরে ভাই, কথা হচ্ছে এখানে সনাতন ধর্ম নিয়ে, তো সেই জায়গায় সকলকে এক হতে হবে, সকলকে এক হয়ে লড়তে হবে ভাই, সকল হিন্দুদের। তখন কোনো বিজেপি, কংগ্রেস, সিপিআইএম দেখা যাবে না, তখন সকলে এক হতে হবে, ঠিক যেরকম মুসলমানরা হয়। এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। আমি মুসলমানদের কিছু বলছি না, ভারতীয় মুসলমানদের আমি কিচ্ছু বলছি না ভাই, ক্লিয়ার কথা। কিন্তু তুমি থাকো ভারতে, ভারতে থেকে ভারতের গুণগান গাও, কোনো অসুবিধা নেই। তুমি ভারত মাতা কি জয় বলো না, বন্দেমাতরম বলো না, কিন্তু আমাদের ধর্মটাকে সম্মান করো। এক কথা, আমাদের ধর্মটাকে সম্মান করো, ভারতকে সম্মান করো, পাকিস্তানের দালালি করো না, পাকিস্তানের দালালি করো না, ক্লিয়ার কথা, কোনো অসুবিধা নেই। বলা তো হচ্ছে বারবারই যে তুমি ভারতীয়, অতএব তোমার একটাই কাজ, ভারতবর্ষের সংবিধানকে মানা, ভারতবর্ষের সংবিধানকে মেনে ভারতকে সম্মান করা। তোমাকে কেউ জোর জবরদস্তি করছে না যে তুমি বন্দেমাতরম তোমাকে বলতেই হবে, ভারত মাতা কি জয় তোমাকে বলতেই হবে, এটা কেউ জোর জবরদস্তি করছে না, আর কেউ কোনোদিন করবেও না ভারতবর্ষের মাটিতে, কেননা এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে কেউ কোনোদিন জোর জবরদস্তি কাউকে করবে না, তুমি শুধু সম্মান করবে দেশটার, এটাই হলো সবচাইতে বড় কথা। আর আমি একটা কথা বলতে চাই যে এই যে ডাইরেক্ট আমাদের ধর্মকে অপমান করছে, এখানে কেন কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, কেউ কেন কিচ্ছু বলছে না, এই জিনিসটা আমি এখনো বুঝলাম না ভাই। আমাদের ভারতবর্ষে এই সিস্টেমটা চলে আসছে, আমি দেখেছি কেউ যদি আল্লাহকে নিয়ে খারাপ কথা বলে তবে তার পেছনে পুরো পৃথিবী লেগে যায়, পুরো ভারতের যত ফোর্স আছে সব ফোর্স লেগে যায়, মালটাকে খুঁজে বের করো, কোথায় আছে, কেন বললো। কিন্তু এই যে ডাইরেক্ট হিন্দুদের অপমান করছে, একে কেউ খুঁজে পাচ্ছে না, কেউ খুঁজেই পাচ্ছে না।